সামনে এবং পেছন সাইড সেম একই সিস্টেমে আমরা কাজগুলো করে থাকি বা ডাবল শিটের দরজাগুলো দিয়ে থাকি। মূলত আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সমস্ত প্রশংসা মহান আল্লাহর নামে শুরু করতেছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন প্রতিবেদন। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ দ্বিতীয় কারখানায় মোট দুইটি ডাবল শিটের দরজা রেডি করতেছি। তবে এই দরজার চৌকাঠগুলি হইতেছে অ্যাঙ্গেল দিয়ে চৌকাঠ আমরা তৈরি করতেছি। আর মূলত অবশ্য আমাদের ছয় ইঞ্চি চৌকাঠের বক্স দরজা যেগুলো বলা হয় সেই দরজাগুলো অবশ্য আমাদের কাছে পাঁচ থেকে সাতটি রেডি করা আছে। আপনারা চাইলে অবশ্য আমাদের সঙ্গে যোগাযোগ করে মাপে যোগাযোগ মিলে যায় তাহলে অবশ্যই আপনারা বুক করতে পারবেন। তো মূলত অর্ডার আছে আমাদের দুইটি ডাবল শিটের দরজা আমরা কাজ করতেছি। আলহামদুলিল্লাহ প্রথম কারখানা দ্বিতীয় কারখানা মালগুলো অনেকগুলো রেডি হয়ে গেছে। আমরা সময়ের অভাবের কারণে আপনাদেরকে আপডেট প্রতিবেদনগুলো দিতে পারতেছি না। তো অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আপডেট প্রতিবেদনগুলো দিতে পারি। আর মূলত আমরা সবসময় ফোকাস করি যে অল্প টাকার ভেতরে খুব ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করি। আমরা একটু মূলত লাভগুলো সীমিত বা মুনাফা যতটুকু আমাদের না করলেই নয় ততটুকু হাতে রেখে আমরা কাজগুলো করে থাকি বা অর্ডারগুলো নিয়ে থাকি। তো এখানে অবশ্য দেড় ইঞ্চি ফোর মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম দিয়ে আমরা চৌক আউট ফ্রেম দিয়ে রেডি করতেছি। আর একটি ছয় ইঞ্চি চৌকাঠ আমরা রেডি করে ফেলছি। তো মূলত অবশ্য এখানে অবশ্য যে দুটো ডাবল শিটের দরজা এখানে তৈরি করে ফেলছি বা এখনও কাজ পরিপূর্ণ কিন্তু ফিনিশিং হয়নি। পরিপূর্ণ ফিনিশিং হয়ে গেলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে আপডেট প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু জিপি শিট দেওয়া আছে, ম্যাট শিট না, জিপি শিট দিয়ে আমরা তৈরি করতেছি। এই শিট জিপি শিটটা অবশ্য ভালো, যাদের বাজেট একটু কম আট হাজার পাঁচশো বা সাত হাজার পাঁচশো টাকার ভিতরে ডাবল শিটের দরজা নিতে চান তাহলে অবশ্য পাবেন এই ডাবল শিটের দরজাগুলি। আর অবশ্য আরেকটি বিষয় না বললেই নয়, যদি আপনারা ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে ডাবল শিট দরজা নিতে চান তাহলে অবশ্য সেমভাবে ডাবল শিটের দরজা হবে, তবে পেছন পাশে হবে প্লেন, সামনের পাশে অবশ্য হবে ডিজাইন। আর মূলত এটা আউট ফ্রেমটা হবে থ্রি মিলি অ্যাঙ্গেলের আউট ফ্রেম দিয়ে আমরা এই দরজাগুলো পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে পাবেন। এখানে অবশ্য দেখতেছেন আমরা কিন্তু এটা পেছন সাইড, সামনে এবং পেছন সাইড সেম একই সিস্টেমে আমরা কাজগুলো করে থাকি বা ডাবল শিটের দরজাগুলো দিয়ে থাকি। মূলত অবশ্য টপ শিটের যে টপ মডেলের যে দরজাগুলি এই শিটটা অবশ্য বেশি চয়েস এবং বেশি আকর্ষণ, এজন্য অবশ্য অ্যাভেলেবেল আমাদের কাছে টপ ডিজাইন দরজার শিটগুলো আমরা তৈরি করে থাকি। আমাদের মূলত ঠিকানা উত্তরবঙ্গ জেলার দিনাজপুর। এখান থেকে অবশ্য আমরা সারা বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট পাঠিয়ে থাকি, যেমন দরজা, জানলা, গেট, গ্রিল ইত্যাদি প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এখানে অবশ্য মোট পাঁচটি দরজা রেডি করা হয়ে গেছে, বদবাকি আরও চার পাঁচটি চৌকাঠ আমরা রেডি করে ফেলছি এবং এখানে সিঙ্গেল দরজা আছে। তো সম্মানিত দর্শক, অনেকগুলো জানলা অবশ্য আমাদের এখানে রেডি করা আছে, যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। এগুলো অবশ্য আমরা প্লাস্টিক দিয়ে ঢাকায় রাখছি যাতে করে অবশ্য ধুলোবালি না পড়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের প্রতি দোয়া রইল। আর যদি কোনো প্রোডাক্ট লেগে থাকে, প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সমস্ত প্রশংসা মহান আল্লাহর নামে শুরু করতেছি।